Assalamu alaikum everyone. I welcome you all at Grammar Gains. This is me, Tasnuva Tabassum Hafsa. এবং আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু কিন্তু ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন ইংলিশ গ্রামারে এমন একটা জিনিস যেটা আমরা ছোটবেলায় সবাই কিন্তু একটু ভয় পাই, কিংবা যখন ছোটবেলায় প্রথম প্রথম শেখা শুরু করি আমাদের কাছে ব্যাপারটা অনেক কঠিন মনে হয় যে এটাকে আদৌ পারবো কিনা, এবং শুরুর দিকে আমরা কিন্তু অনেক ভুল করে থাকি। তো আশা করছি আমাদের এই ক্লাসগুলো যদি আপনারা ফলো করে থাকেন, ট্রান্সফরমেশন আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো আমরা আজকের ক্লাসে শিখব কিভাবে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে হয়। অ্যাসার্টিভ মানে কি? আমরা জানি যে কোনো ধরনের একটা সাধারণ বাক্যকে হ্যাঁ বোধক হতে পারে, না বোধক হতে পারে, এই ধরনের কোনো একটা সাধারণ বাক্যকে কিন্তু আমরা কি অ্যাসার্টিভ বলছি। এবং ইন্টারোগেটিভ কি? কোনো ধরনের প্রশ্ন করা, প্রশ্নবোধক বাক্যগুলোকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সেস বলে থাকি। তো আমরা আজকের ক্লাসে দেখব অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভে নেওয়ার। তো এটা হচ্ছে আমাদের রুল নাম্বার 1। অনেক জায়গায় আমাদের দেখা যায় যে রুল 1 2 3 করে সবগুলো আলাদা আলাদা শেখানো হয়, কিন্তু আমার কাছে পার্সোনালি মনে হয় যে আমরা যদি পুরো জিনিসটাকে একটা চার্টের মধ্যে শিখি, তাহলে আমাদের এই একটা রুলের মধ্যে কি আমরা তিনটে জিনিস ইনক্লুড করে সহজে শিখে ফেলছি। তো আমরা ফার্স্টে দেখব অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে আমরা ইন্টারোগেটিভ যদি নেই, আর অ্যাসার্টিভ সেন্টেন্সটা যদি পজিটিভ হয়, তাহলে এটাকে ইন্টারোগেটিভে নেওয়ার রুল কি? সেন্টেন্সটার শুরুতে কি হচ্ছে? টু বি ভার্ব হবে, এবং টু বি ভার্বটার সাথে, অর্থাৎ আমাদের সেন্টেন্সে যেই সাহায্যকারী ভার্ব থাকে সেটার সাথে যদি আমরা নট যোগ করে আমরা সেন্টেন্সটা শুরু করি, তাহলে কি আমাদের ওই পজিটিভ সেন্টেন্সটা আমরা কি ইন্টারোগেটিভে ট্রান্সফর্ম করতে পারছি। আমরা একটা এক্সাম্পল দেখি। একটা পজিটিভ অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে he is absent today. ও আজকে কি অ্যাবসেন্ট ক্লাসে। সো এটার ক্ষেত্রে আমরা কি বলেছি যে সাহায্যকারী আমাদের ভার্ব কোনটা কিংবা টু বি ভার্ব কোনটা? ইজ। এটা কি হবে? সেন্টেন্সের শুরুতে চলে আসবে এবং এসে কি হবে? একটা নট যোগ হবে। সো এই যে see isn't he absent today, আমাদের তারপর কি বাকি সেন্টেন্স বসে যাবে নর্মালি, কিন্তু আমরা কি করব? এই টু বি ভার্বটাকে সরিয়ে সামনে নিয়ে আসবো, এনে এটার সাথে একটা নট যোগ করব, করলে আমার কি হয়ে যাচ্ছে? ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাচ্ছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি কি, আমাদের লাস্টে কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক অ্যাড করতে হবে, কারণ এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এবার আমরা দেখব নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, অর্থাৎ যে বাক্যটা না বোধক, যেটার মধ্যে অলরেডি মানে যখন এটা নর্মাল একটা সেন্টেন্স আছে ওখানে অলরেডি নো বলছে ওই সেন্টেন্সটার মাঝখানে। সো আমরা যদি ওইটা লক্ষ্য করি তাহলে দেখবো যে নেগেটিভ সেন্টেন্সটার ক্ষেত্রে কি হবে? টু বি ভার্বটা চলে আসবে এবং নেগেটিভ শব্দটা কি উঠে যাবে, অর্থাৎ প্রথমে যে বাক্যটাতে একটা নট বলে একটা না বোধক একটা জিনিস প্রকাশ পাচ্ছিল, ওই না বোধক ব্যাপারটা কি উঠে যাবে। এবং এখানে কিন্তু আমরা দেখছি কি আগেরটাতে আমরা টু বি ভার্বের সাথে একটা নট যোগ করেছি, কিন্তু এখানে যোগ হচ্ছে না। কেন? কারণ অলরেডি সেন্টেন্সটা কি আমাদের নেগেটিভ। সো আমরা একটা এক্সাম্পল দেখি, বলছে he is not a good student, অর্থাৎ অলরেডি একটা না বোধক বাক্য যে সে একটা ভালো ছাত্র নয়। তো সেই ক্ষেত্রে আমরা কি বলছি, আমাদের যে টু বি ভার্বটা সেটা সেন্টেন্সের কি শুরুতে চলে আসছে এবং এবার এটার সাথে কি হবে, কোনো নট যোগ হবে না এবং শব্দ নেগেটিভ যে শব্দটা ছিল নট, সেটা কি পরের সেন্টেন্সে নেই, উঠে গেছে এবং লাস্টে আমাদের কোয়েশ্চেন মার্ক কিন্তু কি must. So he is not a good student, is he a good student? অর্থাৎ আমরা টু বি ভার্বটাকে সামনে নিয়ে আসবো এবং প্রথম বাক্যের যে নেগেটিভ ব্যাপারটা ছিল সেটা আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সে পুরোপুরি উঠে যাবে, নট জিনিসটাই উঠে যাবে। কিন্তু যখন যে বাক্যে নট থাকছে না সেই বাক্যে আমরা নট নিয়ে আসছি। তো এবার আমরা পজিটিভ এবং নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে তো দেখলাম। এখন এমন অনেক সেন্টেন্স হয়ে থাকে আমাদের যে সেন্টেন্সগুলোতে আমাদের কি থাকে, টু বি ভার্ব থাকেই না। প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে হয়ে থাকতে পারে কিংবা অনেক সময় পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে হয়ে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু আমাদের জানি যে আমাদের যখন কোনো টু বি ভার্ব থাকে না, তো তখন আমরা কি করতে পারি, don't, doesn't, didn't এই ওয়ার্ডগুলো দিয়ে এনে সেন্টেন্সটা শুরু করতে পারি। সো এবং ওইখানে কি হবে, যখন আমি ডোন্ট বা ডাজন্ট অর ডিডন্ট ব্যবহার করছি তখন আমার ভার্বে কি হবে, আমার বেস ফর্মটা বসবে, V1 ফর্মটা বসবে। সো এটার একটা এক্সাম্পল দেখি, বলছে he plays football. এখানে আপনারা লক্ষ্য করছেন যে এখানে কোনো টু বি ভার্ব কিংবা সাহায্যকারী ভার্ব কি নেই, এটা কি টাইপে আছে, এটা হচ্ছে একটা প্রেজেন্ট ইনডিফিনিট সেন্টেন্স। সো আমরা কি করছি, আমরা জানি হির সাথে অলওয়েজ do এবং ডাজের মধ্যে কি হয়, ডাজ হয়। সো ডাজন্ট he প্লেটা কি হয়ে যাবে, প্লেস হয়ে যাবে। কেন? কারণ আমি এখানে অলরেডি ডাজন্ট বলে ফেলেছি। সো একই সেন্টেন্সে ডাজন্ট প্লেস হচ্ছে না। ডাজন্ট he play football এবং লাস্টে আমার কোয়েশ্চেন মার্ক কি, মাস্ট। সো এটা যদি একটা পাস্ট ইনডিফিনিট সেন্টেন্সে চিন্তা করি, আমি যদি বলতাম he played football, O football কি খেলেছিল, তাহলে আমার কোয়েশ্চেনটা হবে কি, ডিডন্ট he play football? এইভাবে কি আমরা চেঞ্জ করতে পারি অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভে। এখন সবসময় কি সেন্টেন্সটা নেগেটিভ হবে? আমরা কি দেখছিলাম পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। সো এই পজিটিভে থাকার কারণে আমি কি don't, doesn't আসছি, because এই সেন্টেন্সটা ছিলই কি পজিটিভে। এখন এরকমও হতে পারে যে আমার টু বি ভার্বও নেই এবং সেন্টেন্সটাও কি নেগেটিভ। তো সেই ক্ষেত্রে কি হবে, আমরা শুরু করব do, does, did দিয়ে এবং আগেন আমাদের ভার্বের বেস ফর্ম হবে অর্থাৎ V1। So এখানে এক্সাম্পলটা দেখি, বলছে he does not work hard, সে কাজ করে না। এই যে এখানে আমাদের টু বি ভার্বও নেই, ও হার্ড ওয়ার্ক করছে না, এটাও বলছি একটা নেগেটিভ সাইডে প্রকাশ পাচ্ছে। তো তখন কি হচ্ছে, আমরা সেন্টেন্সটা কি করছি, যেহেতু হি বলেছে, তো আমরা ডাজ আনছি, এখানে কিন্তু নট আসছে না, কারণ কি আমাদের অলরেডি আগে একটা নট আছে। Does he work hard and লাস্টে কোয়েশ্চেন মার্ক একটা মাস্ট থিং। সো আমরা এইভাবেই রুল ওয়ানে দেখতে পারলাম যে আমাদের যদি অ্যাসার্টিভ সেন্টেন্সগুলো থাকে, পজিটিভ, নেগেটিভ কিংবা টু বি ভার্ব ছাড়া, এগুলোকে আমরা কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে ট্রান্সফর্ম করব। এরপর আমরা পরবর্তী রুলটা দেখব। এবারে আমরা দেখবো আমাদের রুল নাম্বার 2, সেটা হচ্ছে অ্যাসার্টিভ থেকে কিভাবে ইন্টারোগেটিভ করব। অ্যাসার্টিভে যদি নেভার থাকে ইন্টারোগেটিভে সেটা হয়ে যাচ্ছে এভার, আর অ্যাসার্টিভে যদি নাথিং থাকে সেটা ইন্টারোগেটিভে হয়ে যাচ্ছে কি, সরি নাথিং থাকে সেটা হয়ে যাচ্ছে এনিথিং। তো আমরা একটা এক্সাম্পল দেখি, বলছে I never drink coffee. তো আমরা এই সেন্টেন্সটাতে কি দেখতে পাচ্ছি? আমরা কি একটু আগে রুলসে কি দেখেছি যে কোনো একটা সেন্টেন্স যদি হচ্ছে নেগেটিভ ভাইব অলরেডি দেয় বা ভাব প্রকাশ করে, ওই পরের সেন্টেন্সে কি ওই নেগেটিভ যে ব্যাপারটা সেটাকে আমরা সরিয়ে দিব। অ্যাট the same time আমরা কিন্তু এই সেন্টেন্সে দেখছি কি আমাদের কোনো টু বি ভার্ব নেই। সো আমরা কি দেখেছিলাম যে টু বি ভার্ব না থাকলে আমরা কি করি, ডাজন্ট, ডিডেন্ট এগুলো দিয়ে শুরু করি। কিন্তু সেন্টেন্সটাতে কি আবার আমরা দেখছি নেভার আছে, নেভারও কিন্তু একটা নট, একটা নেগেটিভ অর্থই প্রকাশ করে। তো যখন নেগেটিভ এরকম থাকবে বা একটা নট অর্থ প্রকাশ পাবে তখন আমরা do, did, does এই ওয়ার্ড টু বি ভার্বগুলো আনছি। সো সেম ভাবে যেহেতু আমার এখানে নেভার আছে, তো আমি সেন্টেন্সে শুরু করছি কি, এবং কোনো টু বি ভার্ব নেই, তো শুরু করছি কি ডু দিয়ে। Do I ever, এই যে নেভারটা চেঞ্জ হয়ে কি হয়েছে ever. Do I ever drink coffee, লাস্টে আমার কোয়েশ্চেন মার্ক কি ম্যান্ডেটরি। সো আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, there was nothing to do, কিছু করার মতো কি আমার ছিল না। সো আমরা এখানে কি দেখছি, এখানে অলরেডি একটা টু বি ভার্ব আছে, that is was, but again আমাদের একটা নেগেটিভ অর্থ প্রকাশ পেয়েছে কিসের দ্বারা, নাথিং দ্বারা। সো নিয়ম অনুসারে আমরা কি করব, যখন আমরা ইন্টারোগেটিভ করব আমাদের ওয়াজটা কি হবে, সামনে চলে যাবে, কিন্তু এখানে ওয়াজের সাথে কি ওয়াজ not হবে না। কেন? কারণ সেন্টেন্সটা কি negative. So was there anything to do, এই যে নাথিংটা চেঞ্জ হয়ে কি হয়েছে, এনিথিং টু do. সেইভাবে আমরা রুল নাম্বার 2-তে দেখলাম কিভাবে অ্যাসার্টিভে নেভার নাথিং থাকলে এটাকে আমরা ইন্টারোগেটিভে এভার এনিথিং দিয়ে ট্রান্সফর্ম করতে পারি। এবার আমরা দেখব আমাদের রুল নাম্বার 3। এবার আমরা দেখব রুল নাম্বার 3, যেটা শুরু হচ্ছে কি এভরিবডি, এভরিওয়ান অর অল, এরকম দিয়ে কোনো অ্যাসার্টিভ সেন্টেন্স চেঞ্জ হলে সেটাকে আমরা কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে ট্রান্সফর্ম করব। তো সেক্ষেত্রে কি হবে, যখনই আমরা দেখব কোনো একটা assertive sentence everybody, everyone or all দিয়ে শুরু হচ্ছে, তখন ইন্টারোগেটিভে করার ক্ষেত্রে আমরা শুরুতেই কি আমরা ওখানে হু নিয়ে আসবো, তারপর don't, didn't, doesn't হিসেবে কোনো একটা আমরা ভার্ব বসাবো, অ্যান্ড then আমরা কি হবে, মানে I mean to be verb, তারপর আমরা V1 ফর্মটা রাখবো, অর্থাৎ আমাদের যে মূল ভার্বটা থাকছে সেটা কি বেস ফর্মে থাকবে, তারপর আমাদের সেন্টেন্স যেমন হওয়ার কথা হয়ে কোয়েশ্চেন মার্ক চলে আসবে। আমরা একটু এক্সাম্পল দেখি।
বলছে everybody wishes to be happy, মানে আমরা সবাই কি খুশি হতে চাই। তো আমরা কি বলেছিলাম যে নিয়মের শুরুতে আমাদের কি চলে আসবে, বুঝি না টুঝি না সবকিছুর আগে আমাদের হু চলে আসবে কোনো কারণ ছাড়াই। তো আমরা হু নিয়ে এসছি। তারপর আমরা কি এভরিবডির সাথে কি হয়, ডাজন্ট হয়। এভরিবডি দিয়ে কি বোঝায়, সবাই। Everybody loves. Who doesn't wish to be happy, K happy হতে চায় না। সো আমরা কি এখানে ডাজন্ট নিয়ে এসেছি অ্যান্ড তারপর আমার সেন্টেন্সের বাকি, যেহেতু এখানে ডাজন্ট তাই উইশেসটা কি উইশ হয়ে গেছে এবং বাকি সেন্টেন্স মানে লাস্টে কি কোয়েশ্চেন মার্ক কি একটা মাস্ট থিং। সেম যদি আমরা দেখি অল লাভস ফ্লাওয়ার, সবাই কি ফুল ভালোবাসে। সো নিয়ম অনুসারে শুরুতে আমার হু চলে যাচ্ছে, অল এর সাথে হবে ডাজন্ট, that's why আমরা লিখেছি ডাজন্ট। অ্যান্ড যেহেতু এখানে লাভস আছে তাই অ্যান্ড ডাজন্ট চলে এসেছে, তাই লাভসটা কি হয়ে যাচ্ছে, লাভ হয়ে যাচ্ছে এবং বাকি সেন্টেন্সের মতো বসে লাস্টে কি কোয়েশ্চেন মার্ক হয়ে যাচ্ছে। সো আমাদের যখন এভরিবডি, এভরিওয়ান আর অল দিয়ে কোনো সেন্টেন্স শুরু হচ্ছে, আমরা কিন্তু কি এই ফর্মেটেই সেন্টেন্সটাকে প্রিপেয়ার করে ইন্টারোগেটিভে ট্রান্সফর্ম করব। এরপর আমরা দেখব রুল নাম্বার 4। এবার আমরা দেখব রুল নাম্বার 4, যেখানে বলছে আমাদের সেন্টেন্স যদি এভরির সাথে কোনো একটা নাউন যুক্ত হয়ে শুরু হয়, ওই সেন্টেন্সটাকে আমরা কিভাবে ইন্টারোগেটিভে ট্রান্সফর্ম করব। তো যদি এরকম হয় যে এভরি প্লাস কোনো একটা নাউন দিয়ে একটা সেন্টেন্স শুরু হচ্ছে, তাহলে ইন্টারোগেটিভের ক্ষেত্রে আমরা ফার্স্টে লিখবো is there any, এভাবে সেন্টেন্সটা শুরু করব। তারপর নাউন, অর্থাৎ আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে যে নাউনটা ছিল এভরির সাথে সেই নাউনটাকে আমরা লিখবো। তারপর আমরা লিখবো who doesn't এবং শেষে ভার্বের কি আমাদের বেস ফর্ম হয়ে সেন্টেন্স যেমন ছিল হয়ে কোয়েশ্চেন মার্ক হবে। সো আমরা একটা এক্সাম্পল দেখি, Every man wants to be happy, সবাই কি হ্যাপি হতে চায়। সো আমরা এখানে এভরির পরে আমার নাউনটা কি man wants to be happy. তো আমি কি বলেছি, যখন আমি এরকম রুলস দেখবো যেখানে এভরির পরে একটা নাউন দিয়ে স্টার্ট হচ্ছে, শুরুতেই আমি কি নিয়ে আসবো is there any, তারপর কি হবে আমার ফার্স্ট সেন্টেন্সে যে নাউনটা ছিল ওই নাউনটা এসে কি এখানে বসবে ম্যান। তারপর নিয়ম অনুসারে কি হবে who doesn't চলে আসবে এবং কি হবে ভার্বের বেস ফর্ম। আমার ভার্ব কি ছিল এখানে ওয়ান্টস, তো ওয়ান্টস এর বেস ফর্ম কি হবে ওয়ান্ট, তারপর সেন্টেন্সের মতো টু বি হ্যাপি এবং লাস্টে কি কোয়েশ্চেন মার্ক। সো আমরা আরেকটা এক্সাম্পল দেখি, Every student must do their homework, প্রত্যেকটা স্টুডেন্টের কি তাদের হোমওয়ার্ক করা উচিত। সো আমার এভরি পরে এবার নাউন হচ্ছে কি স্টুডেন্ট। সো আমি যখন দেখবো যে এরকম এভরি নাউন দিয়ে স্টার্ট হয়েছে, সো আমি বুঝে ফেলেছি নিয়মটা শুরুতে কি চলে আসবে is there any. So এই যে is there any সেন্টেন্সের সামনে শুরু চলে এসেছে এবং আমার এবারে নাউনটা কি স্টুডেন্টকে আমি এখানে বসালাম। তারপর আমার নিয়ম অনুসারে who doesn't, তারপর যেহেতু আমার এখানে বেস ফর্ম আকারেই ছিল ডু, their homework, sentence complete, and last আমার question mark কি must. So আমরা দেখলাম যে every plus noun এরকম ভাবে যদি কোনো সেন্টেন্স শুরু হয়, সেটাকে আমরা কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে ট্রান্সফার করব। এবার আমরা দেখব রুল নাম্বার 5। এবার আমরা দেখব রুল নাম্বার 5, যেখানে বলছি nobody, none and no one দিয়ে যদি কোনো একটা অ্যাসার্টিভ সেন্টেন্স শুরু হয়, সেটাকে যখন আমরা ইন্টারোগেটিভে ট্রান্সফর্ম করব, আমরা কি, এইটা কিন্তু খুবই সহজ একটা নিয়ম। জাস্ট আমরা কি করব, সেন্টেন্সের শুরুতে হু এনে সেন্টেন্সের বাকি যা ছিল নোবডির পর থেকে বা নো ওয়ানের পর থেকে বা নানের পর থেকে এক্স্যাক্ট সেম বসাবো, কোয়েশ্চেন মার্ক দিব and I am done. So দেখি আমরা এক্সাম্পল বলছি nobody could ever count my love for you. So এখানে বলছে যে কেউ কখনো তোমার প্রতি আমার যে ভালোবাসা সেটা গণনা করতে পারবে না। সো খুব ইজি, সি নোবডির জায়গায় আমরা কি করছি, জাস্ট আমরা এখানে একটু নোবডির জায়গায় চেঞ্জ করে হু নিয়ে আসছি, হু। তারপর সেন্টেন্সে যা ছিল এক্স্যাক্টলি সেম আমি বসাইলাম, could ever count my love for you, and লাস্টে কোয়েশ্চেন মার্ক is mandatory. So যখনই আমরা দেখবো nobody, none আর নো ওয়ান দিয়ে কোনো একটা সেন্টেন্স শুরু হচ্ছে, আমরা কি জানি এই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভে ট্রান্সফর্ম করা খুবই ইজি। জাস্ট এই ওয়ার্ডগুলোর জায়গায় আমি হু বসাবো, এক্স্যাক্ট সেন্টেন্স সেম রাখবো, লাস্টে একটা কোয়েশ্চেন মার্ক দিব and I'm done transforming my sentence into what? Interrogative. So আমি যদি আরেকটা এক্সাম্পল দেখি, no one can do this, কেউ কি এই কাজটা করতে পারবে না। So I'm sorry about the question mark. And যখন এটাকে আমি কি করছি, ট্রান্সফর্ম করছি, তখন কি হয়ে গেছে, নো ওয়ানের জায়গায় আমি কি করছি, ডিরেক্ট একটা হু নিয়ে এসে চলে এসেছি। অ্যান্ড আমার এক্সাম যা লাস্টের সেন্টেন্সে যা ছিল এক্স্যাক্টলি আমি সেম বসাচ্ছি, অ্যান্ড লাস্টে জাস্ট আমার একটা কি কোয়েশ্চেন মার্ক চলে আসছে। So no one can do this হয়ে যাচ্ছে কি who can do this. তো আমাদের রুল নাম্বার 5 এটাই ছিল। এবার আমরা দেখবো আমাদের রুল নাম্বার 6। এবার আমরা দেখবো আমাদের ক্লাসের আজকের সর্বশেষ নিয়ম, সেটা হচ্ছে রুল নাম্বার 6, যেখানে বলছে ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে যদি কোনো একটা সেন্টেন্স শুরু হয়, যেটা দিয়ে কি সেন্টেন্সটা ইন্ট্রোডিউস হচ্ছে দেয়ার দিয়ে কিছু একটা, এবং যদি সেন্টেন্সটা হয় there is no, there is no use, there is no man, এরকম দিয়ে শুরু হয়, সেক্ষেত্রে আমরা কি করব, ওই সেন্টেন্সে there is no এর জায়গায় আমরা কি আনবো, দেয়ার এর জায়গায় আমরা what or হু নিয়ে আসবো এবং বাকি সেন্টেন্স এরকম হয়ে লাস্টে কোয়েশ্চেন মার্ক হবে, অ্যান্ড then সেন্টেন্সটা কি আমাদের ইন্টারোগেটিভে ট্রান্সফর্ম হবে। এখন আমরা দেখব যে বলছে there is no use of this law. আমরা কি দেখলাম এই রুলটাতে যে there is no এরকম থাকলে ওটা কি হয়ে যাচ্ছে, ওই জায়গায় আমরা দেয়ার এর জায়গায় কি আনছি what or হু। যদি এখানে ইউজের জায়গায় কোনো একটা নাউন আনতাম, কোনো একটা ব্যক্তিকে আনতাম, there is no man, তাহলে আমরা হয়তো কি হোয়াটের জায়গায় হু ইউজ করতাম, who is the man. But যেহেতু এখানে ইউজ একটা অবজেক্টের মতো চলে এসেছে, তাই আমরা কি করছি, এটাকে হোয়াট দিয়ে কোয়েশ্চেন করছি, what is the use of this law.
তো আমরা দেখলাম কি সেন্টেন্সটা এভাবে হয়ে যাচ্ছে। সেম আমরা একটু একটা রুলস দেখেছিলাম যে আমরা একটা জিনিসকে যখন পজিটিভ অ্যাসার্টিভকে আমরা যখন ইন্টারোগেটিভে ট্রান্সফর্ম করছি, সো আমরা কি করি, ওখানে যে টু বি ভার্বটা থাকে ওটাকে সামনে নিয়ে আসি অ্যান্ড then question করি। সো আমি যদি এই নিয়মটাকে আবার আগের নিয়মে ফেলার চেষ্টা করি তাহলে দেখেন ইজ হচ্ছে কি আমার টু বি ভার্ব, তো সেটা কি হচ্ছে সেন্টেন্সের শুরুতে চলে আসছে, বাট সেন্টেন্সটা কি নেগেটিভ, নো বলছে। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে আমি আর ইজেন্ট করতে পারছি না, ইজ থেকে যাচ্ছে অ্যান্ড আমার বাকি সেন্টেন্স হয়ে যাচ্ছে is there any use of this law, লাস্টে কোয়েশ্চেন মার্ক কি mandatory. So I hope this class was helpful for you all and we'll all see you in the next class.